বাংলা আজ যা ভাবে, ভারত ভাবে কাল। আমার বাংলা সোনার বাংলা। এই বাংলা রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দর বাংলা। শক্তি সুনীলের কবিতা, সত্যজিৎ, ঋত্বিক, মৃণালের সিনেমা। বাংলা মানে 12 মাসে 13 পার্বণ। মহাশয্যার দুর্গাপুজো থেকে শান্তিনিকেতনের বসন্ত উৎসব। ঠিক এতক্ষণ যা দেখলেন তা সবই অতীত। একসময় এই বাংলাই ছিল সংস্কৃতির পীঠস্থান। আর এখন সারা ভারতের থেকে কয়েকশো বছর পিছিয়ে আছে আমাদের রাজ্য। রবীন্দ্রনাথের বাংলায় আজ চলছে অপসংস্কৃতির জোয়ার। বিদ্যাসাগরের বাংলায় মায়ের শাড়ি রোজ রক্তাক্ত হচ্ছে সন্তানের রক্তে। কলকাতায় ভেঙে পড়ছে ব্রিজ। চুরি দুর্নীতির জেরে লজ্জায় মাথা হেঁট হয়েছে বাংলা। পটে আঁকা বঙ্গ আজ দগ্ধ হয়ে জ্বলছে। চাকরি নেই। শিল্পের কবরখানায় পরিণত হয়েছে এই রাজ্য। শাসকের অনুগত না হলেই প্রতিবাদে ছাত্রদের কপালে জুটেছে জল কামান। 12 মাসে 13 পার্বণ এখন শুধুই তোষণ, শোষণ আর নিষ্পেষণের রাজনীতিতে মোড়া।
ডিগ্রি আছে, স্বপ্ন আছে, কিন্তু চাকরি কোথায়? বাংলায় চাকরি মানেই পরীক্ষা দাও, মেধার ভিত্তিতে নয়, চাকরি কিনতে পারলে তবেই হবে। ক্লাসরুমে নয়, বাংলার মেধাবীদের জায়গা আজ রাস্তায় আর প্রতিবাদ মিছিলে।
আমি কিছু বলবো না, আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি যত সততার সাথে আমার একাডেমিক পার্সন অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম।
এসএসসি স্ক্যাম, টেট দুর্নীতি থেকে শুরু করে সব জায়গায় কোটি কোটি টাকা তোলাবাজি, বেকারের জন্য কিচ্ছু নেই।
দুর্গার দেশে অসহায় নারীরাই প্রতিদিন শাসকের হায়নার লালসায় ধুলোয় মিশেছে নারীর সম্মান। কামদুনি থেকে আরজিকর, মেয়েদের সর্বনাশ হলেই ক্ষতিপূরণের ভেক।
মেয়েটি তো আর ফিরে আসবে না। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
সম্মানহানির রেট চার্ট বেঁধে দিচ্ছেন আমাদের মহিলা মুখ্যমন্ত্রী।
শাসকের একের পর এক নেতার অপরাধের প্রমাণ থেকেও যদি বিচার না হয়, তবে আইন আছে কাদের জন্য? সত্যি বললেই কণ্ঠরোধ, বিচার চাইলেই হুমকি।
শাসকের মুখে উন্নয়নের গান, বাস্তবে বেকারত্ব আর তোলাবাজির তাণ্ডব। জনতার ভোটে জিতে আসা জনপ্রতিনিধিরাই জনতাকে লুট করে আজ জেলে। পরীক্ষার প্রশ্ন ফাঁস, শিক্ষার অধঃপতন, রাজ্যের ভবিষ্যৎ আজ অন্ধকারে।
সংখ্যাগরিষ্ঠরাই অবহেলিত। বাংলায় ধর্মবিশ্বাসীদের কি কোনো নিরাপত্তা নেই?
হিন্দু বলতে কোনো থাকবে না, মোথাবাড়িটা মুছে দে।
হিন্দু বলতে কোনো থাকবে না সালা।
এক সম্প্রদায়ের জন্য বিশেষ অনুমতি, আর সনাতনীদের উৎসবে বিধিনিষেধ কেন?
हम जानबूझ के एक गंदा धर्म, वो धर्म को हम नहीं मानता है।
হামলা হচ্ছে ধর্মভূমিতে, মন্দিরে, নিজের মাটিতেই পরবাসী সংখ্যাগরিষ্ঠরা আজ আতঙ্কে।
ক্ষমতার আশার লড়াই থেকে শিল্প তাড়ুয়া এই সরকার। রাজ্যে নতুন একটা কারখানা নেই, আর যে কটা ছিল সেগুলিতেও ঝুলছে তালা। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকের বঞ্চনা এখন বাংলার ভবিতব্য। প্রতি বছর ঘটা করে জনগণের করের টাকায় হচ্ছে বিজনেস সামিট, আর বিনিয়োগ হচ্ছে শূন্য।
এই সরকারের তোলাবাজি, দাঙ্গাবাজি, তোষণ নীতির নোংরা খেলা, চাকরি নিয়ে জোচ্চুরি আর মা বোনেদের এই অবহেলা। এবার পাল্টে দেবে গদি, দুর্নীতির এই দানবরাজ সইবে না আর বাংলা। আজই শপথ নিন Soibe Na Aar Bangla ওয়েবসাইটে। বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করুন। তৃণমূলকে আর একটিও ভোট নয়।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই ওয়েবসাইটে শপথ নিন। তৃণমূলকে আর একটিও ভোট নয়।